অনেকগুলো জিনিস দেখালো। যাই হোক, আপনাদের এই হাততালি পেলে আবার আগামী দিনে চেষ্টা করবে আরো বড় বড় কিছু দেখাতে। এখন আপনাদের সামনে
হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বৈশাখ মাস শুরু হলে গ্রাম বাংলায় প্রায় সব জায়গায় শুরু হয় গোষ্ঠের মেলা। পুরো বৈশাখ মাস এবং তারপরেও চলতে থাকে এই গোষ্ঠের মেলা। তো আমি প্রথম দিন থেকে অর্থাৎ পয়লা বৈশাখ থেকে তোমাদেরকে বিভিন্ন গোষ্ঠের মেলা দেখাচ্ছিলাম। আজকের আরও একটা গোষ্ঠের মেলা দেখাবো এবং বৈশাখ মাস জুড়ে যতগুলো গোষ্ঠের মেলা রয়েছে আমি চেষ্টা করব সবগুলো তোমাদেরকে দেখানোর। তো এই ব্লগে আমি তোমাদেরকে দেখাবো দক্ষিণ চব্বিশ পরগনার গোড়ের হাটের একটি গোষ্ঠের মেলা। এই গোষ্ঠের মেলাটি আয়োজন করে গোড়েহাট মহাশ্মশান সমিতি। ছোট্ট করে একটা মেলা হয়, খুব সাধারণ একটা মেলা, প্রচুর ঠাকুর আসে, কম বেশি মানুষ এখানে এই মেলায় অংশগ্রহণ করে। তো এই ব্লগটা দেখতে থাকো, গোষ্ঠের মেলাটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। এটা হলো গোড়েহাট গোষ্ঠের মেলার একেবারে এন্ট্রান্স। এখান থেকেই মানুষ যে গোড়েহাট চালপট্টি রয়েছে এর ভিতরটা যাচ্ছে। আর চালপট্টির এই মাঠেই আজকের গোষ্ঠের মেলা চলছে। আর একটা একটা করে গোষ্ঠের ঠাকুর আসতে শুরু করেছে। সামনে একটা গোষ্ঠের ঠাকুর আসছে মশাল জ্বালিয়ে। তো চলো ওটা প্রথমে তোমাদেরকে দেখাই।
এখন আমরা একটু জোর করে হাততালি দিন। ছোট্ট ছেলে অনেকগুলো জিনিস দেখালো। যাই হোক, আপনাদের এই হাততালি পেলে আবার আগামী দিনে চেষ্টা করবে আরো বড় বড় কিছু দেখাতে। এখন আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবে পায়েল নস্কর। এই অরণ্যর দিদি খুব সুন্দর নৃত্য পরিবেশন করেন উনি, অনেক কম্পিটিশনেও যান। চলে আসছে পায়েল নস্কর।
গোড়েরহাট গোষ্ঠের মেলায় কিন্তু অনেকগুলো বিগ্রহ এসছে, তার মধ্যে নারায়ণও রয়েছে, শ্রীকৃষ্ণ রয়েছে, ছোট ছোট অনেক রয়েছে, তার সঙ্গে বড় মূর্তিও রয়েছে। চলো তোমাদেরকে এই গোষ্ঠের মেলার ঠাকুরগুলো একটু দেখাই। এই মুহূর্তে ঠাকুরগুলোর মালা পরানো হচ্ছে এবং তার সাথে ভোগ লাগানো হয়েছে। তো সমস্ত ঠাকুরগুলো তোমাদেরকে দেখাই।
ও নাম্বার নিয়ে আমার কাছে নাম্বার, আমার নাম্বার নিয়ে ফোন করো।